আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সো ভালো আছি বলে কিন্তু আসলে আপনাদেরকে সবসময় উৎসাহিত করতে পারি বিভিন্ন রকমের সলিউশন নিয়ে। সো যাই হোক, আমি যে ব্যাপারটা বলবো যে আসলে আমরা আসলে মানে অনেক অনেক চিন্তা করি, মানে যতটুকু চিন্তা করি তার বিন্দু পরিমাণ কাজ আমরা করি না। আমরা যদি তার বিন্দু পরিমাণ যদি কাজগুলো আমরা করতে পারি, তাহলে আসলে আমরা খুব দ্রুত সাকসেস হতাম। না, আমরা রাতভর চিন্তা করব, দিনভর বিলাসিতা করব, মানে কিছু একটা করব, কিছু একটা যে আমাকে করতে হবে, এটা আসলে মানে এই থিঙ্কিংটা আসলে খুব কম সংখ্যক মানুষের আছে। আর যাদের আছে তারা কিন্তু দিন শেষে সফলতা পাচ্ছেন। যারা শুধুমাত্র চিন্তায় আছেন তারা জীবনে উন্নতি করতে পারবে না। সো আমরা মানুষের সফলতাটাকে দেখি, কখনো সফলতাটা কখনো আমি নিজের মধ্যে কখনো মানে অনুভূতিটা ওভাবে প্রকাশ করতে পারি না যে আসলে সফলতার পেছনে অবশ্যই কোনো রহস্য আছে, যে একটা মানুষ মানে ইজিলি সফল হতে পারে না, সফল হতে কিন্তু কঠোর পরিশ্রম করতে হয়। তো কিছু কিছু মানুষ শুধুমাত্র স্বপ্ন দেখবে, চিন্তা করবে, কিন্তু প্রপার গতিতে আগাতে পারবে না, যার কারণে আসলে সব মানুষ সফল হতে পারে না। সো যাই হোক, আমি অনেক কিছু বলতে চাচ্ছি, আবার অনেক কিছু স্কিপ করতে চাচ্ছি, কারণ ভিডিওটা শর্ট করার জন্য যে মেন সমস্যাগুলো আমাদের হয়ে থাকে, জাস্ট আমি এই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করব। আমরা দেখা যাচ্ছে কি, মানে জব করার জন্য খুবই আপ্রাণ চেষ্টা করি, কিন্তু বিজনেস করার জন্য কিন্তু খুবই আপ্রাণ চেষ্টা খুবই কম মানুষ করি। কারণ যে বিজনেস করতে গেলে যে আপনার প্ল্যানিং ঠিক থাকতে হবে, একটা ঝুঁকি নিতে হবে। আমরা কিন্তু ঝুঁকিটা নিতে খুব কম সংখ্যক মানুষ চাই। কারণ যদি কোনো একটা কিছু করার আগ্রহ থাকে, তাহলে সেটা তো অবশ্য আপনার কিছুটা ঝুঁকি অবলম্বন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা অতটুকু মানে রিস্ক নিতে চাই না, আমরা কোনোভাবে খাই দাই বাঁচিয়ে থাকলে হয়ে যাচ্ছে, মানে কোনো রকম খেতে পারলে হচ্ছে, কোনো রকম চলতে পারলে হচ্ছে। মানে আমি যে একটা কিছু করব, আমাকে যে এটা করতে হবে, আমার মানে এরকম একটা ড্রিম ফিল আপ করতে হবে, এরকম চিন্তাধারা মানুষ খুবই কম সংখ্যা পাবেন। তবে কোনো রকম খাই দাই বেঁচে থাকে বা এরকম মানুষ হয়। কিন্তু দেখেন, ভালো কিছু করতে গেলে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, প্ল্যানিং করতে হবে, ভালো কিছু করার আগ্রহ থাকতে হবে। তো যাই হোক, আপনারা মানে নিজের ব্যাপারটাগুলো আসলে নিজেরাই ভালো বুঝেন যে আসলে আপনারা কেন পিছিয়ে আছেন। তারপরও যারা খুবই পরিশ্রমী কিংবা আসলে আপনারা আসলে বুঝতে পারতেছেন না কি করবেন বা কি করার ইচ্ছা আছে, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই, আপনারা এমন কিছু করেন যেটা আপনি ভালো জানেন, আপনি যেটা ভালো জানেন, আপনি যেটা ভালো বোঝেন এবং হচ্ছে যে যেটা আপনি খুব দ্রুত আগাতে পারবেন সেটা। আপনি অন্যের দিকে তাকিয়ে অন্যের কথা শুনে কখনো লাফ দিবেন না, তাতে হলে আপনি বিপরীত হবেন। তখন সেটা তো সফলতা আসবেই না, বরঞ্চ আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সো যেটা ভালো জানেন, যেটা আপনি ভালোই বুঝেন, হ্যাঁ, যেটা সবসময় সবার সহযোগিতা প্রয়োজন হবে না, সেটার পিছনে আপনি লেগে থাকেন, তাহলে দেখবেন, তাহলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন। সো অবশ্যই আপনি যদি ভালো কিছু করতে চান, ভালো লাইফ সেটেল করতে চান, তাহলে অবশ্যই আপনার বিজনেসের বিকল্প নেই। চাকরি করে কখনো ভালো কিছু করা যায় না। চাকরি করে হয়তো বা আপনি ফ্যামিলিটাকে সুন্দরভাবে চালাতে পারবেন বা অতটুকু, অর্থাৎ আপনি একটা লিমিটের মধ্যে কিছু একটা করতে পারবেন। কিন্তু আনলিমিটেড ফ্রিডম নিয়ে যদি আপনি বাঁচতে চান, তাহলে অবশ্যই আপনাকে বিজনেস করতে হবে। সো কোন বিজনেস? বিজনেস তো আর সব কিছু আপনার জন্য বা আমার জন্য আসে নাই। আমার জন্য যেটা সুইটেবল, আমি যেটা সম্পর্কে ভালো আইডিয়া রাখি বা যেটা আমার দ্বারা পসিবল হবে, সেটা আমাকে বেছে নিতে হবে, সেটার উপর আমাকে বেশি বেশি স্টাডি করতে হবে। আপনি কোন একটা জিনিস কারো থেকে দেখলেন, খুব প্রফিটেবল বিজনেস, তাহলে আমিও শুরু করে দিই, না, এটা আসলে আপনি হয়তোবা আপনি পারবেন, এরকম কনফিডেন্স আছে, কিন্তু তারপরও কারণ হচ্ছে যে সেটার উপর আপনার এক্সপিরিয়েন্স নেই। কনফিডেন্স দিয়ে সব কিছু হয় না, মানে আত্মবিশ্বাস থাকলে যে সব কিছু হয়ে যাবে এরকম না। আপনার আত্মবিশ্বাসের সাথে সাথে আপনার অভিজ্ঞতা প্রয়োজন। সো যাই হোক, যার যেটার উপর অভিজ্ঞতা আছে আপনার সেটাই আগান, দেখবেন সফলতা খুব দ্রুত পাবেন, খুব দ্রুত আপনি সফলতার মুখ দেখবেন। তো যাই হোক, নেক্সট আমি ভিডিওতে আরো অনেক কিছু আলোচনা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।